সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 28 সেপ্টেম্বর 2025 রোজ রবিবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি রবিবারে, আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, বাজারটা জানা দেওয়ার আগে আপনাদের জানায় রাখি, আজকে কিন্তু বাজারে আমদানি কম থাকার কারণে বাজার কিন্তু আপনার ভালো যে কোয়ালিটির মরিচগুলো রয়েছে, ফ্রেশ যে কোয়ালিটি, তো ওইগুলোর বাজার কিন্তু আপনার কিছুটা বাড়তি গেছে, যেটা হচ্ছে একবারে ফ্রেশ কোয়ালিটি। তো আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি এবং ফ্রেশ যে কোয়ালিটিটা রয়েছে পঞ্চগড় জেলার মধ্যে কালিয়াগঞ্জের মধ্যে সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির কারেন্ট মরিচ। তো এই কারেন্ট মরিচটা আজকের বাজার গেল আপনার 6800 থেকে 7100 টাকা পর্যন্ত কিন্তু মন গেছে। দর্শক, 6800 থেকে 7100 টাকা কিন্তু বাজার গেছে, যেটা হচ্ছে আপনার 100 100 কোয়ালিটি। আর যেটা ফ্রেশ কোয়ালিটি এটা কিন্তু বাজার সবসময় আপনার বেশি, 100-200 টাকা কিন্তু আপনার সবসময় বেশি থাকে। তো এটার বাজার কিন্তু আপনার সবসময় 100-200 টাকা কিন্তু বেশি এবং কোয়ালিটি কিন্তু 100 100। আপনারা হাতে হাতে দেখে বুঝতে পারতেছেন কোয়ালিটি কিন্তু আপনার 100 100 এবং কিন্তু লাল টকটকা কালার। আর যেটা হচ্ছে দর্শক মিডিয়াম কোয়ালিটি, আপনার কারেন্টের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, তো মিডিয়াম কোয়ালিটির বাজার চলতেছে আজকে আপনার 6500 থেকে 6800 টাকা কিন্তু সর্বোচ্চ বাজার গেছে। 6500 থেকে 6800 টাকা কিন্তু সর্বোচ্চ বাজার গেছে। আর দর্শক, মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কিন্তু আজকে প্রচুর পরিমাণে আপনার কারেন্ট মরিচ কিন্তু বেশিরভাগ ক্রয় করা হয়েছে। আপনার চার পার্টির জন্য চার থেকে পাঁচটা কোয়ালিটি কিন্তু আপনার কারেন্ট কিন্তু ক্রয় করা হয়েছে। আপনার এক এক পার্টির জন্য কিন্তু এক এক কোয়ালিটির কারেন্ট ক্রয় করা হয়েছে। আর অন্যান্য মরিচ কিন্তু আজকে ক্রয় করা হয়নি, তো ওইগুলো মরিচগুলোরও আপনার বাজার জানার চেষ্টা করতেছি। তো দর্শক, জিরা মরিচ যেটা 1 নম্বর কোয়ালিটি, জিরা মরিচের বাজার গেছে 5800 থেকে 6000 টাকা কিন্তু মন গেছে, যেটা হচ্ছে জিরার মধ্যে একবারে সর্বোচ্চ কোয়ালিটি যে মাথার মরিচটা রয়েছে। আর জিরা বিন্দু মরিচ, এটা কিন্তু আপনার পঞ্চগড়ের যত মরিচ রয়েছে সব থেকে কিন্তু বেশি ঝাল আপনার জিরা যে বিন্দু মরিচটা রয়েছে ওইটা কিন্তু আপনার সব থেকে বেশি ঝাল। আর যেটা জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার গেছে আপনার 5300 থেকে 5500 টাকা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি। আর সেকা এবং চোখমুন্দা পাবনা এই মরিচগুলো বাজার আপনাদের জানাতে চেষ্টা করতেছি। সেকা চোখমুন্দা পাবনা যেগুলো হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি, তো সর্বোচ্চ কোয়ালিটিগুলোর আজকের বাজার গেছে আপনার 4600 থেকে 5000 টাকা পর্যন্ত কিন্তু মন গেছে, যেটা হচ্ছে একবারে মাথার কোয়ালিটি 4600 থেকে 5000 টাকা কিন্তু মন গেছে, যেটা একবারে মাথার কোয়ালিটি। আর যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি ওইটার বাজার গেছে আপনার 4400 থেকে 4500 টাকা, যেটা হচ্ছে সেকার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি সেকা চোখমুন্দা, এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ বাজার গেছে। আর দর্শক, মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শুকনো মরিচ পাঠাচ্ছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনারা জানেন প্রতিনিয়ত কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মরিচ ক্রয় করতেছেন এবং দেশের বিভিন্ন জায়গায় কিন্তু পাঠাচ্ছেন 2 টাকা কমিশনের মাধ্যমে। তো আপনারা যদি কেউ তাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটাও কিন্তু ক্রয় করা হয়েছে অল্প পরিমাণে। এটা আপনার গুঁড়া করার জন্য, যেটা হচ্ছে লালি যে ফটকা মরিচটা রয়েছে, কম দামি সর্বনিম্ন যে দাম মরিচটা, এটা হচ্ছে আপনার সর্বনিম্ন দাম। এটাতে আপনার কারেন্ট, জিরা এবং সেগা সব মরিচে কিন্তু মিক্স রয়েছে। তো এটার সর্বোচ্চ বাজার গেছে আপনার 45 থেকে 50 টাকা পর্যন্ত কেজি কিন্তু দর্শক, 45 থেকে 50 টাকা কেজি, যেটা হচ্ছে একবার সর্বনিম্ন কোয়ালিটি যে ফটকা মরিচটা রয়েছে, এটা কিন্তু যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়। তো দর্শক, আপনাদের সরাসরি আজকে কালিয়াগঞ্জ বাজার থেকে বাজারটা জানার চেষ্টা করলাম। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো দেখে এবং দেখে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কেউ যদি আপনারা শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনের নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, মেসার্স মুন্না ট্রেডার্স। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।